তুমি ওখানে হইতেছে না?
হইতেছে, ওই দূরে থাকো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো এই যে পরন্ত বিকেল বেলা চলে আসলাম আমরা বড়ই বাগানে। তো এই যে দেখতে পাচ্ছেন বিশাল এক বড়ই বাগান। আজকে সেই বড়ই বাগানে আসছি, গাছ থেকে কিছু তাজা বড়ই আমরা উঠাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা ছোট্ট একটি গাছ, প্রচুর পরিমাণে বড়ই ধরছে। এটা হচ্ছে জাতে বাউকল। এই বড়ইগুলা খুব সুস্বাদু মিষ্টি। তো এই যে আমি একটা বড়ই গাছ থেকে উঠাইলাম, খুব কড়া মিষ্টি। আর প্রকৃতপক্ষে হচ্ছে গাছ থেকে ফল নিজের হাতে তুলে খাওয়া মজাটাই আলাদা। আমরা বাজারে যে বড়ইগুলা সচরাচর খাই বা পেয়ে থাকি সেগুলা অনেকটা ফরমালিন যুক্ত থাকে। আর এটা হচ্ছে একদম ফ্রেশ বড়ই, কোনো মেডিসিন কীটনাশক ছাড়া, ব্যাপক। তো এই যে একটা ছোট গাছ, দেখেন কি পরিমাণে বড়ই ধরছে। সামনে আরো গাছ আছে, আসছে দেখি।
ও, এইটা আমাদের বেশি বড় হইতেছে।
এই যেটা দেখেন, এটাতে আরো অনেক বেশি পরিমাণে বড়ই। মানে এক কথা বলতে বলে বলতে গেলে গাছের পাতা নাই, শুধু বড়ই এখানে। এই গাছের বড়ইগুলা মানে পাকে নাই, মোটামুটি এখনো কাঁচা আছে, পাকতে আরো চার পাঁচ দিন সময় লাগবে। তো এই পাশটা পুরাটাই দেখেন, এটা হচ্ছে পুরাটাই বড়ই বাগান। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই বড়ই বাগানে দেখেন ঘরের চাওয়ার মতো ছাদের মতো নেট দিয়ে আবদ্ধ করে রাখা হয়েছে, যাতে পশু পাখি বা লোকজন বাগানের ভিতরে প্রবেশ করতে না পারে, এ কারণে এইভাবে আবদ্ধ করে রাখা হয়েছে। এই যে একটা গাছ, এই গাছটাতে প্রচুর পরিমাণে বড়ই ধরছে, দেখেন বিস্তীর্ণ। এখানে প্রায় তিন একর জায়গা আছে সম্পূর্ণ বড়ই বাগান আমাদের পাহাড়ি অঞ্চলে। দেখেন এই যে পাহাড়ের ডালু ডালুতে এইভাবে বাগান করা হয়েছে। এই যে এটা হচ্ছে আপনার আপেল কোল, এটা এখনো কাঁচা, পাকে নাই। এখন প্রায় বড়ই শেষের দিকে, আরও পর্যাপ্ত পরিমাণে বড়ই ছিল। তো এই যে দেখেন কাঁচা পাকা সব মিলিয়ে এখানে আছে।
এই যে একটা বড়ই পেকে একবারে টসটসা হয়ে গেছে। এই দেখেন, এটা হচ্ছে ছোট্ট একটা গাছ, এটা ছোট্ট গাছে দুটো বড়ই ধরছে। কো আমিরুল শেষ হয় নাই? দেখেন, আবার বড়ই বাগানের সাইড দিয়ে হচ্ছে ধান ক্ষেত, তারপর হচ্ছে পাহাড়ি বন জঙ্গল। এই যে গাছগুলাতে বড়ই শেষ হয়ে গেছে, নেটগুলা নিচু হয়ে গেছে, চলাচল করতে অনেক কষ্ট। ওই যে ওখানে তিন চারটা বাদুর আছে, বাদুরগুলার সাথে আপনাদের পরিচয় করাই দিব। আজকে যার বড়ই বাগান, মানে এই বড়ই বাগানের মিশন দিয়ে শেষ করে ফেলাইছে। এই বাদুরগুলা কই? বড় বড় বাদুর দেখতে পাচ্ছেন। এই যে এক বাদুর, এই যে আরো দুইটা, দুই বাদুর।
উলান তোরা বড়ই খাবি কয়টা, খালি ফালাবি। হ্যাঁ,
এক মুখে ফালাবি ফালাবি আর খালি খাবি।
এই যে বাদুর, বাদুর তিনটা গেল।
তাতে আপনাদের বড়ই বাগানে যে আপনারা আসছেন, বড়ই বাগানে বড়ই তুলা কি মজাটা পাইলেন আর খাইয়া?
সেই মজা, সেই মজা,
হ্যাঁ।
অনেক অনেক
অনেক মজা।
কতটি কতগুলা মনে করেন যে ছোট হইলেও অনেক মিষ্টি, আর কতটি বড় কিন্তু আসলে
বড়ি বাগানে বড়ি তোলা তো কি ফিলিংসটা সেটা আমরা অনুভব করি।
মিষ্টি নাই,
বালু বালু পানি, একবারে পানি। এর মনে করেন যে ওনার যুগের মেঘের মতো, বুঝছেন?
কি কই আছে।
এই যে এই যে একটা বড়ই।